হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা Interview নিয়ে আসলাম। আমার সাথে দুইজন স্টুডেন্ট আছে, একজন হচ্ছে জেনারেল লাইনের স্টুডেন্ট, আরেকজন হচ্ছে মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট। মেহেদি হচ্ছে জেনারেল লাইনের, আর
সরি, মেহেদি হচ্ছে মাদ্রাসা বোর্ডের, সাকিব হচ্ছে জেনারেল লাইনের।
আচ্ছা, দুইজনে দুইটা লাইনের এবং কি দুইজনের রেজাল্টও কিন্তু সম্পূর্ণ ভিন্ন। কে কত রেজাল্ট দিয়ে আসলো, কার কত বছরের স্টাডি গ্যাপ ছিল, এবং আরেকটা মূল বিষয় থাকবে সেটা হচ্ছে সাকিবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করে আসছে আর মেহেদি এজেন্সি দিয়ে আসছে। তাদের দুইজনের দুই রকম একটা এক্সপিরিয়েন্স। এর পাশাপাশি আরেকটা জিনিস থাকবে, ওর কত টাকা নিজে নিজে অ্যাপ্লিকেশন করে কত টাকা খরচ হয়েছে এবং কি মেহেদির এজেন্সি দিয়ে অ্যাপ্লিকেশন করার ফলে কত টাকা খরচ হয়েছে, এই বিষয়গুলো থাকবে। তো সুতরাং ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেগুলো আপনাদের Bulgaria জার্নিতে অনেক অনেক হেল্প করবে। তো প্রথমে আমি সাকিবের কাছে চলে যাব। সাকিবে প্রথমে বলবে কয় বছরের স্টাডি গ্যাপ ছিল, তার কত মাস প্রসেস করেছে এবং কি কত টাকা গেছে, সে সংক্ষেপে বলার চেষ্টা করবে। এটা একটু তোমার এখানে লাগাই দিলাম।
হুম।
ওকে,
আসসালামু আলাইকুম। আমি সাকিব। আমি নিজে নিজে Bulgaria অ্যাপ্লিকেশন করে আমি এখানে আসছি। তো এখানে প্রসেসের সময়টা 5 থেকে 6 মাস। আর ইন্ডিয়াতে থাকতে হয়, আমি ছিলাম প্রায় 3 মাসের মতো, আমার কিছু সমস্যা ছিল। আর টাকা পয়সার ব্যাপারে যদি বলি, আমার নিজে নিজে অ্যাপ্লিকেশন করে 7 লাখ টাকার মতো কষ্ট হয়েছে। আর কেউ, হ্যাঁ হ্যাঁ,
মানে এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ মানে খরচ হয়ে গেছে। আর সাথে করে কত টাকা আনছো ওইটা সহ, ওইটা ছাড়া
এভরিথিং এভরিথিং। সাথে করে না, সাথে করে হ্যাঁ, আমি তো টাকা নিয়ে আসছি প্রায় 2 লাখ 3 লাখ টাকা নিয়ে আসছি।
তাহলে টোটাল ধরো 3 লাখ টাকা আনছো, 3 লাখ আর হচ্ছে 7 লাখ, টোটাল 10 লাখ টাকা
হ্যাঁ, হুম, 10 লাখ টাকা। হ্যাঁ, এটা একটা প্যাকেজ বলতে পারো এরকম।
নিজে নিজে অ্যাপ্লিকেশন।
হ্যাঁ, নিজে নিজে অ্যাপ্লিকেশন করে।
আচ্ছা, অ্যাপ্লিকেশনের মানে যেদিন থেকে প্রসেস শুরু করছিলা ওই দিন থেকে একবারে ভিসা পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগছে?
এটা সময় লাগছে 7 মাসের মতো, 6 থেকে 7 মাস।
7 মাস।
হ্যাঁ,
7 মাস নিজে নিজে অ্যাপ্লিকেশন করছে, 7 মাসের মতো লাগছে। তখন অ্যাপয়েন্টমেন্ট ডেট গুলো নিজে নিজে নেওয়া যেত, তাই না?
তখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলা তো একটা অ্যাপয়েন্টমেন্টের শিডিউলের সমস্যা, তারপরেও রিকোয়েস্ট করলে ডেট দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অরিজিনাল স্টুডেন্ট হইতে হয়।
তোমার অফার লেটার, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল স্টুডেন্ট হলে দিয়ে দিত, কিন্তু এখন তো এটা অলমোস্ট ইম্পসিবল হয়।
আচ্ছা,
হ্যাঁ,
ইম্পসিবল হয়ে গেছে এখন, রিয়ালাইজেশনে সবকিছুতেই ডেট নেওয়া যাচ্ছে না।
হুম হুম।
আচ্ছা, আরেকটা বিষয় সবাই জানতে চায় যে তোমার কতদিন ভিসা মানে ভিসা গ্যারান্টেড হইতে কতদিন লাগছে? ধরো Interview থেকে ভিসা পাওয়া পর্যন্ত কতদিন লাগছে?
আমারটা হিউজ, আমি তো আশা ভরসা সব ছাড়ে দিছি। তারপরে তোমার 94 দিনের বেলায় আমার ডিসিশন চলে আসছে।
কয় মাস, মানে কতদিন? ওর মানে ডিসিশন আসতে 94 দিন লাগছে। এবং আরেকটা ইন্টারেস্টিং টপিক হলো, ও তুমি কোন ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করছিলা?
আমি সেপ্টেম্বর 23।
আচ্ছা, অনেকে এই জিনিসটা আবার ভয় পাচ্ছে যে ভাই আমি সেপ্টেম্বরের জন্য করছি, আমি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাই, আমি ডিসেম্বরে, জানুয়ারি, সরি নভেম্বর ডিসেম্বরে কি আসতে পারবো সেপ্টেম্বর ইনটেক নিয়ে?
ভার্সিটি অ্যাকসেপ্ট করলে অবশ্যই আসতে পারবে,
ভার্সিটি যদি অ্যাকসেপ্ট করে অবশ্যই আসতে পারে। ও কিন্তু সেপ্টেম্বর জন্য অ্যাপ্লিকেশন করছে, ও ভিসা পাইছে আমাদের সাথে মার্চের ইনটেকের জন্য।
এটা ভালো বিষয়। হুম হুম, একসাথে।
আমাদের 2 দিন আগে ভিসা পাইছে, আমরা রবিবারে ভিসা পাইছি, ও শনিবার শুক্রবারে বিকালবেলা ভিসা পাইছে, মানে
তাহলে আমাদের 2 দিন আগে ভিসা পাইছে, আমরা কিন্তু 32 দিন, আমরা কয় দিনে পাইছি?
হুম, সকালে।
31 ডেজ।
আমরা 32 দিনে ভিসা পাইছি। আচ্ছা, তোমার রেজাল্ট কি ছিল?
আমার এইচএসসি 2019-এ, এসএসসি 17-তে। এসএসসি রেজাল্ট ছিল 4.82 আর এইচএসসি ছিল তোমার 4.17।
দুইটাই 4 পয়েন্টের উপরে ছিল। আমার প্রোফাইল আর হচ্ছে সাকিবের প্রোফাইল সম্পূর্ণ সেম, এমনকি আমাদের দুইজনেরও 4 পয়েন্ট এর উপরে রেজাল্ট ছিল।
Same.
আমার 2017-তে এসএসসি আর HSC 2000 Science, right science থেকে আর্টসে চলে গেছি।
Science arts combine.
তো এই ছিল সাকিবের প্রোফাইল। তো তুমি মানে কিভাবে bulgaria সম্পর্কে জানতে পারছিলা?
আমি মূলত আবেদন করি চেক রিপাবলিকের জন্য।
হ্যাঁ,
তো দুটা ভার্সিটি থেকে অফার লেটারও পাই, কিন্তু চেক রিপাবলিকের একটা সমস্যা হচ্ছে ওখানে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করা অনেক টাফ।
হুম হুম হুম
তো সামহাও আমি অ্যাপয়েন্টমেন্টটা ম্যানেজ করতে পারি নাই, যার জন্য এখন সেপ্টেম্বর ইন্টারভিউ চলে যাইতেছে। তাড়াহুড়ো করে দেখলাম কোন কোন দেশে তোমার ভিসা হইতেছে, দ্রুত যাওয়া যায়।
কোন ইনটেক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন আবেদন করি তখন বুলগেরিয়ার জন্য কেউ ছিল না, মেহেদি ভাই ছিল সাথে, ওনার কিছুদিন পরে পরিচয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তখন কোন মাস ছিল?
তো
জুন মাসে সাকিবের সাথে
তখন তোমার মনে হয় মে মাস তখন।
মে মাস। আরেকটু এদিকে আসো।
হ্যাঁ, তখন তোমার ছিল মে, হ্যাঁ।
মানে মে মাসে প্রসেস শুরু করছিলা bulgaria বিষয়ে।
মে মাসে মানে রিসার্চ করতেছি।
bulgaria কার কাছ থেকে শুনছিলা bulgaria নাম, মানে কোন দেশ ইজিলি পাওয়া যায়?
না না, আমি নিজে নিজেই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তখন কোন একটা আর্টিকেল বা গুগলে কোন একটা মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা রিসার্চ করতেছি মে মাসে। তো অনেকগুলা ভার্সিটির সাথে কথা বলছি, তার সাথে মিস্টার ড্রাগোয়েব আছে, এনার সাথে কথা বলে অনেক রেসপন্সিভ মনে হয়েছে, মানে অনেক দ্রুত রেসপন্স করে, বলতেছে আসো সমস্যা হবে না, অফার লেটার পাবা।
হ্যাঁ,
তো তখন আবেদন করি, তোমার পেপার লিগালাইজেশন করি, এমনকি ইউনিভার্সিটি থেকে ডেট নিয়ে দেয়, সবকিছু ম্যানেজ করে দেয়। তো তোমার আবেদন করার 2 মাস পর আমার অফার লেটার আসে। তারপরে ইন্ডিয়ার কাজকর্মগুলো শুরু করে দিই। দেওয়ার পরে এই তো Interview দিলাম, দেওয়ার পরে তো 94 দিন একটা লম্বা সময়।
মানে ও 100 বা 10 দিনের মতো ইন্ডিয়াতে ছিল, সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল।
হ্যাঁ,
সিঙ্গেল এন্ট্রিতে যাওয়ার পরে 110 নাকি 13 দিন ছিল। মানে ও পুরা ইন্ডিয়াতে ঘরবাড়ি বানাই ফেলছে।
জরিমানা দেওয়া হয়েছে।
তো আমরা ওকে দুইবারে গেছি, দুইবারে ওর কাছে ছিলাম, ওদের সাথে খাওয়া দাওয়া করছি, মানে একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল।
হুম হুম,
ও জরিমানা দিছে হচ্ছে 20,000 রুপি জরিমানা দিছে, ও বেশি দিন থাকার কারণে ও জরিমানা হয়েছে।
20,000 রুপি ইমিগ্রেশনে আটকে দিছিল।
তো অনেকে আছে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, এই জন্য একটা লেসন আছে এটার মধ্যে যে আপনারা যাদের ধরেন জুন জুলাই আগস্টের মধ্যে যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন আপনারা ঢুকে যাবেন, ইন্ডিয়াতে ঢুকে থেকে যাবেন, এরপরে জরিমানা দিয়ে দিয়ে আপনারা থাকতে পারবেন, সমস্যা হবে না। ও 20,000 টাকা মানে বাংলাদেশি টাকা 25-26 হাজার টাকা জরিমানা হয়েছে ও বেশি দিন থাকার কারণে।
হুম হুম হুম।
তো এ হচ্ছে ওর স্টোরিটা ছিল। ও কিন্তু নিজে নিজে অ্যাপ্লিকেশন করছে, এছাড়াও অনেক জায়গা থেকে হেল্প টেপ নিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
আসলে এগুলো নিজে নিজে রিচার্জ করতে হয়, নিজে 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 প্রসেস করতে হয়। ও কিন্তু কোনো এজেন্সিকে এক টাকাও দেয় নাই, এটা কিন্তু সত্যি কথা। তারপরেও কিন্তু ও 7 লাখ টাকা গেছে। কিভাবে গেছে? ওর ইন্ডিয়া অনেকদিন থাকা লাগছে, আরো ডকুমেন্টস মেক করা লাগছে, অনেক কিছু করার পরে ও পাইছে আর কি। ওর স্টাডি গ্যাপও ছিল এবং কি রেজাল্ট ভালো ছিল।
হুম হুম।
এখন আমি কথা বলবো মাদ্রাসা বোর্ডের।
আর একটা কথা বলি, এখানে তোমার এজেন্সি থ্রুতে করলে একটু তোমার সুবিধা হয়, নিজে নিজে করলে এখানে অনেক ডিফিকাল্টিস আছে এখানে।
হুম হুম হুম
তো কোনো মাধ্যম বা কোনো এজেন্সির মাধ্যমে গেলে হেল্প হয় তোমার।
মানে ডকুমেন্টস গুলো মেক করে দেওয়া বা ইয়া করা, এই জিনিসটা কিন্তু ও এর আগের একটা ভিডিওতে বলছে যে এজেন্সি দিয়া আর নিজে নিজে করলে একটু মানে ডিফারেন্সটা বলছিল।
হ্যাঁ, প্রসেস গুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা করে অনেক ইয়ে হয়। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কঠিন আছে সবকিছু মিলে।
ধন্যবাদ সাকিব। আরো প্রশ্ন করবো তোমারে, তুমি দাঁড়াও, যাইও না। এখন কথা বলবে হচ্ছে আমাদের সবার সুপরিচিত মেহেদি। তো মেহেদির প্রোফাইলটা যদি আমি বলি, তুমি কোন বোর্ডের বলো?
আচ্ছা, আমি মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট।
হ্যাঁ
2016 সালে এসএসসি দাখিল সমমান, এসএসসি সমান দাখিল 4.19 এবং 2019 18-তে এইচএসসি তথা আলিম 2.69
হ্যাঁ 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 18 আলিফ। এই যে একটা জিনিস সবাই জানে যে 60% মার্কস লাগে, ওর কিন্তু 60% মার্কস ছিল না, তারপরেও কিন্তু ভিসা হয়েছে।
ভিসা হয়েছে। ইভেন আমি দুইটা ইউনিভার্সিটিতে, ফার্স্টে আমি বুলগেরিয়াতে রিসার্চ করা শুরু করছি 2022-এর ডিসেম্বর থেকে। ওই
তখন এজেন্সির সাথে কথা বলা ছাড়া নিজে নিজে
কোনো এজেন্সি ওই টাইমে বুলগেরিয়ার কোনো পোস্টে নাই, কেউ দেখাইতে পারবো না।
হুম হুম
তো ওই টাইম থেকে আমি এ করা শুরু করছি, কারণ আমি এক হয়েছে মাদ্রাসা স্টুডেন্ট, আমার রেজাল্ট কম, আমি কোন দেশে স্টুডেন্ট ভিসা আইবো, মানে 2021 থেকে মানে আমি ইউরোপের আসার জন্য আমি আর কি প্ল্যানিং শুরু করি 2021 থেকে, 21-22 এই পুরা 2021-এর মার্চ থেকে আমি শুরু করছি।
ইজিলি কোন দেশে পাওয়া যাবে?
2023-এর ডিসেম্বরে গিয়া যে আমি bulgaria একটা যে আমার পারফেক্ট মনে হয়েছে, এর ভিতরে আমি রোমানিয়া দেখছি, এর ভিতরে আমি চেক রিপাবলিক দেখছি, কিন্তু এগুলা চেক রিপাবলিকে বলছি যে ওই টাইমে ভিসা হইতেছিল, কিন্তু আনফরচুনেটলি আমার একটু ভয় লাগছে যে আইএলটিএস ছাড়া হইব না, বাস বাদ দিলাম। পরে রোমানিয়া দেখছি, রোমানিয়া মানুষ ভিক্ষা করে, ওই টাইমে মাথার মধ্যে এই চিন্তা ঢুকছে, তো আর রোমানিয়া করি নাই ওই 2021 সালে।
হ্যাঁ
পরে 2022 সালে 22-এ চেষ্টা করলাম রোমানিয়ার জন্য, মাদ্রাসার স্টুডেন্ট নিবেই না, তো একটু দেরি করার জন্য আর কি রোমানিয়ার তো বঞ্চিত হইলাম। পরে দেখি যে স্টুডেন্ট ভিসা আমার মানে বিদেশ হওয়ার মতো মনে কোনো ওয়ে নাই, মানে রেজাল্ট
হুম হুম রেজাল্ট খারাপ, মাদ্রাসা বোর্ড রোমানিয়াতে শুনছিলাম যে মাদ্রাসা বোর্ডও অ্যাকসেপ্ট করে না।
মাদ্রাসা বোর্ডের সমান অ্যাকসেপ্ট করে না, আসলে অ্যাকসেপ্ট করে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্টে দিয়ে কিছু, কিন্তু আমি এরকম কোনো স্টুডেন্ট এখনো দেখি নাই যে রোমানিয়া মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে আসছে। অনেকে বলে আমি দেখি না আর কি, মানে এখন থাকতে পারে।
আগে আগে ছিল,
আচ্ছা আচ্ছা, আরেকটা বলি, আরেকটা কথা বলি, এ সাকিবের সাথে তোমার পরিচয় কেমনে হয়েছিল এটা বলো।
তো আমার এই বিষয়ে যে জিনিসটা, আচ্ছা আমি বলি সাকিবের সাথে আমার কিভাবে পরিচয়। তো আমি bulgaria থেকে অফার লেটার যেটা পাইছিলাম ফার্স্টে 16/3/2023, Varna university of management. এর ভিতরে আমি ইউনিভার্সিটির সাথে কথা বলছি, এ করছি, সবকিছু আমার হয়ে গেছে।
আচ্ছা,
তাহলে আমি জানুয়ারি থেকে শুরু করছি। তো জানুয়ারিতে 2023-এর জানুয়ারি, 23-এর জানুয়ারি থেকে,
2022-এর জানুয়ারি, 23শে জানুয়ারি। আচ্ছা, 23শে জানুয়ারিতে মানে কন্ডিশনাল অফার লেটারও পাইছো।
এটা মার্চ মাসে আমি পাইছি।
হুম হুম
পরীক্ষা দেওয়ার এক সপ্তাহের মধ্যে, মার্চের আমার 10 তারিখে মানে একটা এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগে এই ইয়াতে ম্যানেজমেন্টে।
হুম হুম।
তো ওইটা দিছি 16 তারিখের মধ্যে আমার ইউনিভার্সিটি রেজাল্ট দিয়ে দিছি, সবকিছু দিয়ে দিছি।
রেজাল্টও দিয়ে দিছে।
এই বিষয়ে আমার যে হেল্প করছে এটা হচ্ছে আপনার নাইজেরিয়ার একটা ছেলে, ওদের আমি ফেসবুকে ইনস্টাগ্রাম পেজে ঢুকছিলাম আপনার বার্না ইউনিভার্সিটি অফ ম্যানেজমেন্ট। তো ইনস্টাগ্রাম পেজে ওই ছেলের সাথে দেখা, ওই ছেলে আমার এন্ট্রান্স এক্সামে হেল্প করছে। আমি এন্ট্রান্স এক্সাম মোটামুটি দিয়া শেষ করে দিছি, তো আমার অফার লেটার আসছে। কিন্তু তারপরে যে বুলগেরিয়ার প্রসেস, এই প্রসেস কিভাবে ইয়ে করবো, মানে মাথা পুরা আউলে গেছে।
এরপরে সাকিবের কিভাবে দেখা?
সাকিবের সাথে আমি আর কি বুলগেরিয়ার যারা পেজে অনেকে ইয়াটে মেসেজ টেসেজ দেয়, তো হঠাৎ করে একদিন সাকিবের সাথে কিভাবে কিভাবে কেমনে কেমনে হয়ে গেল, পরে ওই আমার বলতাছে যে আমি তো এরকম এরকম আবেদন করছি। পরে তার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি অ্যাড হইলাম আর কি।
হোয়াটসঅ্যাপ গ্রুপে।
তো অ্যাড হওয়ার পরে
আচ্ছা, সাকিবে নিজে নিজে করছে, তুমি কেন নিজে নিজে করলা না?
আমার ওই টাইমে আমি এতটা সাহস পাইতেছিলাম না।
হুম হুম।
আমার জাস্ট খালি আমি ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন নিতে, আমি আরেকটা জিনিস, এটা মানে নিজেরটা এটা বলা ঠিক না, যদি আমার আগে মানে এটা কি হয়ে যায় আমি বলি, এটা যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশটা, এই জিনিসটা হইতেছে দ্রাগয়ের যে মেল আছে, এই মেলে আমার মেইলের আগে বাংলাদেশ থেকে এশিয়ান যেই কান্ট্রিগুলো, পাকিস্তান, ইন্ডিয়া, এই
কি কি এটা কি আগে বলো। মানে এগুলোর মধ্যে তুমি সবার আগে মেল করছিলে।
আমি সবার প্রথম ফার্স্ট।
আচ্ছা, মানে ও, মানে এটা হলো মেইনলি ওর কথা হচ্ছে যে ও সর্বপ্রথম এ বার্না ফ্রি ইউনিভার্সিটিতে মেল করছে বাংলাদেশ থেকে।
এটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে 10,000 টাকা পুরস্কার দিব আমি।
মাসে, কোন মাসে?
হ্যাঁ,
আমি আপনার গিয়া ফেব্রুয়ারি মাসে মেল করছি,
ফেব্রুয়ারিতে, 2023-এর ফেব্রুয়ারিতে।
কিন্তু আমি মেলের রিপ্লাই পাইছি আপনার এক মাস পরে।
আচ্ছা, তাহলে এরকম। আচ্ছা, তোমার প্রোফাইল নিয়ে পরে কি করছিলে বলো?
আমি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই মানে আমার সবকিছু বলছি, কিন্তু তারা আমার একটা লিস্ট ধরাই দিছে 62% মার্ক। পরে আমি এই ইউনিভার্সিটির আসা মোটামুটি একটা মানে সাইরা দিছি।
সাইডা দিছে।
পরে আমি সেম ডকুমেন্টগুলো রুসেতে দিছি, পরে রুসে থেকে আমার রিপ্লাই দিছে যে আমরা তোমার গ্রেড চেক করছি যে এটা সম্ভব। আমি কই তাহলে ওই ইউনিভার্সিটি যদি কাজ করতে পারে তাহলে এটা সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার রুসেতে যাওয়ার কোনো ইয়াই ছিল না, কারণ আমি সিটিগুলো যে দেখতেছিলাম বার্না সুন্দর, প্লাস হইতেছে সোফিয়া, কিন্তু সোফিয়াতে ওইরকম কোন ইউনিভার্সিটি আমাদের নিতে ছিল না।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তাইলে তোমার কি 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 ইস্যু আমি বলি। প্রথমে হচ্ছে 2000 মাদ্রাসা বোর্ড থেকে মানে এসএসসি যেটা এসএসসি না 16 18 স্টাডি গ্যাপ, আবার মাদ্রাসা বোর্ড, লো সিজিপি, সবকিছু দিয়ে বুলগেরিয়ার ভিসা পাইছো।
মাদ্রাসা 2019, 2016, 18, তারপর হচ্ছে আপনার স্টাডি গ্যাপ, আবার জি
কত টাকা খরচ হয়েছে?
আমার সবকিছু মিলে আমি একটা জিনিস সবকিছু জানি, আমি একটা জিনিস, একটা কথা আছে না যে আমি নিজে নিজে সাইকেল চালাই ফেলতাছি, আমি বিমানও চালাই ফেলতাছি, কিন্তু আমার মনে হইতেছে যে আমার সাথে একজন গাইডলাইন দরকার, তাই এই জন্য আমি একজনরে আমি গাইডলাইন হিসাবে নিছি।
মানে এজেন্সি দিয়ে, ও কিন্তু এজেন্সি দিয়ে কত টাকা খরচ হয়েছে? এই জন্য
তো ওইটা হচ্ছে আর্কিমিডিস রয়, এটা ওনারে মানে কৃতজ্ঞতা দিয়ে ছোট করবো না। উনি ইভেন আমরা যে ফাইল প্রসেস করছি, আমি আর আমার বাগিনা, তার
আমারে অনেক হেল্প করছে।
হ্যাঁ,
অনেক মানে আমরা চেষ্টা করছি,
সাকিবরে কিন্তু অনেক হেল্প করছে। আবার হচ্ছে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস সবাই হয়তো জানে না যে মেয়ে দিয়ে কিন্তু আর্কিমিডিস রয়কে বার্নাফির ইউনিভার্সিটি সম্পর্কে বলছে, এবং কি আর্কিমিডিস রয় ভাইয়ে দাদা আর কি আমরা বলি, দাদা এখানে ইউনিভার্সিটিতে আসছে, আইসা কথা বইলা রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে।
আর সবকিছু দেখছে যে ইউনিভার্সিটি ঠিক আছে নাকি। আমি দাদারে বলছি, দাদা একটা ইউনিভার্সিটি আছে, আপনি বুলগেরিয়া যান। দাদা মানে এই জিনিসগুলো যদি না করতো, আসলে গুরু মানতে হইব তাদের।
তাইলে এখন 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 বাংলাদেশ নিয়ে কাজ করতেছে, সবাই আসতেছে।
এখন বাংলাদেশে সবাই ইয়ে করতেছে।
আচ্ছা, তোমার কত টাকা গেছে ওইটা বলো।
আমার সব মিলে আপনার 7.5 লাখের মতো গেছে।
আসার সময় কত আনছো? ওইটা সহ? ওইটা ছাড়া?
না, আসার ওইটা ছাড়া।
ওইটা ছাড়া 7.5 লাখ।
ও আসার সময় নিয়েছে 1,60,000 টাকার মতো।
আসার সময় কত আনছো? 1,60,000 আর হলো 7.5, তাহলে কত হয়েছে?
আর বলে রাখি, আমি কিন্তু আমার 9 লাখ আমার কিন্তু আমি এক্সট্রা নিজে।
9 লাখ, 9,10,000 টাকা। 10 লাখ, 9,10,000 টাকা। আর আমার গেছে হচ্ছে 6.5 লাখ টাকা এমনি গেছে সব ওভারঅল, আর সাথে করে আমি 2 লাখ টাকার মতো আনছি, তার মানে কত 8.5 লাখ টাকায় আমার সবকিছু হয়ে গেছে। তাহলে সবচেয়ে কম আমি। আচ্ছা যাই হোক, আবার আমার আরেকটা জিনিস হচ্ছে আমি দুইবার ইন্ডিয়াতে যাওয়া আসা করছি। ওই ক্ষেত্রে আমার ডাইরেক্ট ফ্লাইট করার কারণে আমি প্রথমবারে 16,000 টাকা দিয়ে টিকিট পাইছি, পরের বারে আমি 26,000 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে। তো সবকিছু শেয়ার করলাম। এখন সবার উদ্দেশ্যে কি কথা থাকবে?
আমি একটা কথা বলি, ফার্স্টে রোমানিয়া যে টাইমে শুরু হয়েছে বাংলাদেশ থেকে 2018-19 মৌসুমে মানুষ রোমানিয়া আসতে চাইছে না, রোমানিয়া মানুষ ভিক্ষা করে। এখন দেখেন 2024-25 মৌসুমে 2023 সাল থেকে রোমানের ভিসা হয় না। একটা রোমানিয়ার ভিসা পাইলে মানুষ পোস্ট দেয় যে সোনার হরিণ হাতে পাইছে। সেম একটা জিনিস এই বুলগেরিয়াটাও হয়ে গেছে অলরেডি।
এরকম হয়ে যাবে,
আমি মনে করি সেপ্টেম্বর ফেব্রুয়ারির পরে বুলগেরিয়া এম্বাসি যে কি হবে। আমি 2023 সালে যেটা আমি মেল দিতাম, ওই টাইম বলতো যে মানে আমি মার্চে মেল দিছি, বলতেছে মে মাসে, এক মাস পরে আপনার স্লট আছে। আর এখন এক বছর পুরাই শেষ।
স্লট আছে।
তাহলে বুঝেন যে কি পরিমাণ অ্যাপ্লিক্যান্ট হয়ে গেছে বুলগেরিয়াতে।
এখন তো অনেকে অনেক এজেন্সির কাছে ফাইল দিচ্ছে, এখন কিভাবে বুঝবে যে এজেন্সিটা অথেন্টিক?
বাংলাদেশ থেকে মানে আমার জানা মতো অন্য আরো ইউনিভার্সিটিতে মানুষ আসছে। একটা ইউনিভার্সিটি যে আমেরিকান ইউনিভার্সিটি, ওই জায়গাতে 6-7টা পোলাপান আনছে, 6 জন আসছে ওই ইউনিভার্সিটিতে।
আমেরিকান, মানে আমেরিকান ইউনিভার্সিটি, এখানে আমেরিকান ইউনিভার্সিটি আছে একটা, ওইটাতে 6 জন পোলাপাইন আসছে।
হুম হুম
ওরা হচ্ছে অন্য একটা এজেন্সির মাধ্যমে আসছে, কিন্তু এটা কেউ জানে না, বাংলাদেশে কেউ জানে না, কিন্তু এটা
বাংলাদেশ এটা ওরকম ভাবে কেউ জানে না, আসছে।
আসছে। আমাদের 1 মাস আগে ভিসা পাইছে, বুঝছো? আমার সাথে কথা হয়। তো সবার মানে এখন আপনারা অনেকেই এই ভিডিওটা থেকে অনেক কিছু জানছেন। এখন সবার প্রথমে মেহেদির কাছে আমার একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে বুলগেরিয়াতে আসছো যে 2 মাস 10 দিন হয়েছে, হ্যাঁ, 2 মাস 10 দিনে তোমার কাছে বুলগেরিয়া কেমন লাগলো, কত টাকা ইনকাম করছো এই কয়েকদিনে?
হুম। আচ্ছা, এই জিনিসটা ফার্স্টে বলি, একটা শর্টকাটে মানে 2 মিনিটের ভিতরে শেষ করে দিব।
একটু শর্টকাটে বলবা।
আমরা বাংলাদেশ থেকে 5 জন মানুষ আসছি বার্নাতে। আমরা আসার পরে কোনো বাঙালির সাথে আমাদের পরিচয় নাই।
হ্যাঁ,
প্লাস আমরা কি রান্না করে খামু, আমরা পানি কোথা থেকে খামু, মানে এরকম একটা জিনিস, মানে কোনো জিনিস, কারণ ফার্স্ট টাইম সবাই বাসা সাফার করে।
সাফার করে।
কারণ বাংলাদেশে দেখা গেছে 1 কেজি চাল কিনতে লাগে 40 টাকা, আর এই জায়গায় লাগে 4 লেপ, 4.5 লেপ, 4.5 লেপ হচ্ছে 200-300 টাকা। এটা জিনিস করে চিন্তা করে খাইতে পারি না অনেকে। কিন্তু এখন দেখতেছি যে এই জায়গার ইনকামটাও তো ওইরকম, ইনকাম যেরকম খরচ ওইরকম।
হুম হুম অন্য অন্য ইউরোপের কান্ট্রি অনুযায়ী এখানে থাকা খাওয়ার খরচ কম।
এটা চিন্তা করে ইউরোপের সবচাইতে মানে চিপেস্ট কান্ট্রি বলা হয় বুলগেরিয়াকে, এবং সবচাইতে কম ট্যাক্স।
হুম হুম তার মানে তাহলে তুমি এখানে আসার পরে এখন পর্যন্ত কয়দিন জব করছো 2 মাস 10 দিনের মধ্যে?
2 মাস 10 দিনের মধ্যে প্রায় 25 দিনের মতো জব করছি।
25 দিন। 25 দিনে কত টাকা ইনকাম হয়েছে?
সর্বনিম্ন 50 লেপ করে আবার হিসাব করলে হয়ে যায়।
আচ্ছা দেখ, এটা বলা না, বলে নাই সিক্রেট। এমনকি সাকিব, তোমার কাছে বুলগেরিয়াতে আসার পরে এখন মানে 2 মাস 10 দিন এখানে স্পেন্ড করছো, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
হুম হুম হুম। ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো। 2 মাস 10 দিনের মধ্যে আমি তো প্রায় 1.5 মাসই জব করতেছি। আসার পরেই তো জব ম্যানেজ করে ফেলছি।
মাশাআল্লাহ, মানে সাকিব ওরা টানা জব করতে পারতেছে, মানে অলমোস্ট 2 মাস 10 দিনের মধ্যে হয়তো 15-20 দিন বাদ যাবে।
হুম হুম। হ্যাঁ, প্রথম 15 দিন।
হ্যাঁ, তাহলে ওরা কিন্তু প্রায় 1.5 মাসের মতো জব করছে, ভালো টাকা ইনকাম করছে, আইফোন কিনে ফেলছে, আইফোন 13 কিনছে।
বুঝতে হবে কি পরিমাণ ইনকাম করতেছে ভাই।
যাই হোক,
ইনকাম জিনিসটা এটা হচ্ছে আপনি পরিশ্রম করে লাগিয়ে থাকেন, আশা করি হয়ে যাবে, সব জায়গায়
আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে,
আর এখানে বুলগেরিয়াতে থাকা খাওয়ার খরচ এখানে মান্থলি 200 থেকে 300 ইউরো এর মধ্যে সবকিছু ওভারঅল কভার হয়ে যাবে।
সবকিছু হয়ে যাবে।
আর এখানে ইনকামটা মাসিক যদি বলতে চাই তাহলে বাংলাদেশি টাকা 80,000 টাকা এইরকম আপনার থাকবে সবকিছু মিলায়।
আচ্ছা আরেকটা জিনিস সবাই বলি, অনেকে আগে থেকে যদি এটা বুঝে যান তাহলে এখানে আসার পরে আর সাফার করবেন না। যারা সেপ্টেম্বর ইনটেকে আসবেন তারা 2-3 মাসের টাকা, 3 মাস 4 মাসের টাকা ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ তখন আপনারা জব অনেক কম পাইবেন।
হুম হুম।
আমরা যে টাইমটাতে আসছি এখন হচ্ছে সামার, সামারের কারণে এখানে বুলগেরিয়া ভার্না সিটি হচ্ছে ভ্যাকেশনের জন্য best area, tourist area.
Tourist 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 area. হুম হুম।
Black Sea, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সি, কিন্তু এটা ওই যে পিছনে, তো এটা বিচ এরিয়া, এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে।
মানে আসে বিভিন্ন দেশ থেকে, তো সবাই আসার কারণে এখানে জব অপরচুনিটিটা অনেক হাই হয়। এখন আমরা যেহেতু আমাদের ক্লাস না কিছু না, আমরা জব করতে পারতেছি।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে একটা বাংলাদেশ কমিউনিটি মোটামুটি গড়ে উঠতেছে। তো এই বাংলাদেশ কমিউনিটি
ভাই ইংলিশটা বলে।
হ্যাঁ,
সর্বদা চেষ্টা করবে যে বাংলাদেশ থেকে যারা নতুন আসবে সবাইকে হেল্প করার জন্য।
যেরকম হচ্ছে আমাদের এখন বাংলাদেশ থেকে যারা আসবে, বাংলাদেশের তরফ থেকে আমাদের যে সভাপতি বা যে লিড দিচ্ছে সে হচ্ছে মেহেদি।
হুম।
মেহেদি সভাপতি আমরা ঘোষণা করলাম, সে তার আমরা সবসময় সভাপতি মানি, সে বড় ভাই সভাপতি, সে মানে যারা আসবে, যেরকম আমাদের কয়েকদিন আগে আলী আশরাফ ভাই আসছিল, তো
বড় ভাই, সবার বড়, সবার বড়।
ওনারা আমরা রাত্রে 3টা বাজে গিয়ে পিক আপ করে নিই
ওনাকে এয়ারপোর্ট থেকে রাতে 3টা বাজে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছিলাম নাকি। তো সভাপতির নেতৃত্বে কিন্তু এটা হয়েছে, নিজের পকেটের টাকা খরচ করে কিন্তু গেছে, যদিও টাকা আবার দিয়ে দিছে, ইউনিভার্সিটি টাকা আবার দিয়ে দিছিল।
ইউনিভার্সিটি। কিন্তু রাত্রেবেলা যে ঘুমটা নষ্ট করে গেছি, পরের দিন সকাল আবার 8টা বাজে আমার কাজ ছিল, তো
কিন্তু কিন্তু আচ্ছা ঠিক আছে, এখন আর বেশি কিছু বলবো না, যা বলছি অনেক কিছু বলছি।
তবে এখানে আর একটা বিষয় বলার আছে।
হুম হুম
তো এইবার যেহেতু আমরা এখানে বাঙালি কম, আর বাঙালি কেমন আমরা তো সবাই জানি মোটামুটি।
হুম হুম
তো এইবার এখনো বুলগেরিয়ানরা বুঝতে পারে না যে এরা কি রকম, এইবার ভিসা ইস্যু হবে।
হ্যাঁ, এবার
কিন্তু এখন পোলাপান আসলে তো তোমার কি করে আমরা কি করি সেটা তো জানে।
সেপ্টেম্বর ফেব্রুয়ারি এ দুইটা ভিসা হবে প্রচুর, তো সবাই ট্রাই করেন।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, সামনের দিকে হয়তো রোমানিয়ার মতো নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ, গেম টেম দিলে শেষ, আর ভিসা দিবে না।
বেশি দিন থাকবে না। সোজা কথা আমি।
যেরকম আরেকটা কথা বলি, সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি পোলাপাইন অনেক আসতেছে ওয়ার্ক পারমিটে, তারা আমাকে প্রচুর পরিমাণে মেসেজ দেয় মানে কিভাবে চলে যাবে।
হুম
এখন সি ক্যাটাগরি যারা আসতেছে তারা 3 মাসের জন্য আসতেছে, তারা কিন্তু এখানে থাকতে পারবে না বা এখান থেকে কোনো দেশে গিয়ে যাইতে পারবে না। যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে গেম দেওয়া।
হুম হুম।
এখন আগে থেকে প্ল্যান শুরু করছে কিভাবে গেম দেওয়া যায়। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এখানেই শেষ করব আজকের মতো এই ভিডিওটা। আসসালামু আলাইকুম।